এখন আরো বানবো এনে বইয়া থাকার কাছে মানে দোকানি নাই গো একটা।
আছে মনে হয়।
দেও মশা কামড়া সব
দিলে কি যা ধরাইব আয়ুক মনে হয়।
গ্যাস ধরে।
ওই বাবা।
গ্যাস নাই। সন্ধ্যালে গেছি কয় নেই না জঙ্গল দিয়ে
ওদি দেখো এখানে এরকম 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 বসবা, হ্যাঁ, বসে তারপর ভিডিও বানাবো। দেখো তোমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে, তারপর ফ্রিজের।
হুম। না না, আমাদের ফ্রিজের কালার ডিপ তো চকচক করে আসে।
দেখছো কি সুন্দর আসছে?
হ্যাঁ।
ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে ফ্রিজের, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম করে নিবা, তারপর ভিডিও বানাবো।
ওরও ভাই ভিডিও মিডিওতে না যাই ভালো, কিছু জানি না শুনি না।
কি জানো না শুনো না, অত ভয় করলে জীবন হবে না। দেখো আমাদের তন্নি ভাইরাল হয়ে গেল।
হুম। আর পড়বে না প্লিজ, ভয় নেই কোনো, ওই যে কাঠ বের
ভাইরাল হয়ে গেছে, টেয়া ঢুকলে তো ভালো।
আর দূর সাগরের কথা শোনো তুমি, ভাইরাল ওই এই করে ভিডিওগুলো ভাইরাল জীবনও হইব না। দেখছি ভিডিও আমি, মানে যতটা সুন্দর দাদাটা 14খানি মানে 14 মাইল দূরে কেমন করে ইয়ে করে।
সুন্দর মানুষ না?
বাবা।
আবার সাজে, এই যে মদনে বই এনে রং দেয়, এনে রং দেয়, দিয়া কলা বাগানো জায়গা বেটার লোকে।
গাল একটা ফুলে রয়েছে।
হ্যাঁ।
কে চুরি করে গিয়ে পুজো দিয়ে জিলাপি খায় না, কে চুরি করে বাতাসা টুকুত করে মুখে দিয়ে দেয়, টুক করে গিয়ে বিস্কুট নিয়ে আয়।
আমি দেখলাম তো রান্না করে আম খাইছে, মা করছে তাই।
কালকে সারাদিন আম্মা গাছের তলায় বসে আছে গিয়ে, আম বাগানে গিয়ে কয় কি, বাড়ি এসে কয় কি, মাগো মাগো মা, আমারে কতটি আম, কতগুলো আম দিচ্ছে, আমি আমগুলো নিয়ে বাড়ি মা আসতে পারছি না, তা একটা ব্যাগ দরকার। মানে বাড়ি ঢুকে পড়ছে, চারটে আম নিয়ে বাড়ি ঢুকেছে, আম তো একটা ব্যাগ দরকার। তা ও বাবা ওকে তাহলে বড় ব্যাগটা নিয়ে যা। ও তোমাকে কি এত বড় এতগুলো হিমসাগর আম, তা বড় ব্যাগে নিয়ে যা, তাহলে তুই আনবি কী করে? পরে হিমসাগর আম
কি হয়েছে চুরি লেগে গেছে।
লাস্টে ওই চিনকাগজ নিয়েছিল, চিনকাগজই পরে লাস্টে চিনকাগজই পরেনি, ব্যাগ ভরবে কি, চারটে আম দিয়ে বাড়ি পাঠিয়ে দিছে।
ওই সেদিন আমাকে
মই ডাক্তার দাসলে এটা যে প্রদীপটা ধরে তারস নি, এলাটা দোকানি দেখতে
আর ওটা বারুদ নাই।
বারো দ্বারা অনেক খবর আছে।
এই হ্যাঁ, ওই মামি এখন একটু একটু তাকে গোপ করে দিচ্ছে। 15-16 মেয়ে হলে তো কবে থেকে মাসি করতে দুধ দুধটা যেত, মনে মনে কই আর কি, যে সাগরে যদি প্রথম মেয়ে হইতো তাহলে মাসি করতে তারপর দুধ টুধ, ছেলে দেখে বোঝা যায় না। আমি মনে হয় সবই উঠবে আস্তে করে।
ইয়ারও তো দাঁড়িয়ে উঠতে গেছে গা।
কার মা?
বন্ধার।
তার বন্ধুরা উঠবে না?
না।
বন্ধুরা
বন্ধুরা।
এই লাইফ এখানে।